দেখেন তো আমাদের মাহফিলে লেখা থাকে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এখানে কি আছে? নাই কেন? থাকবে না কেন? অতিথির নাম দিবেন, বক্তার নাম দিবেন, এত সুন্দর চেয়ার দিবেন, প্যান্ডেল দিবেন, সাজাইবেন, আর যার নামের আলোচনা হবে। আপনি একটা রাজনীতির দলকে, আপনার দলের নাম কি? বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, ঠিক কিনা বলেন? তা আপনি এটা ব্যবহার করছেন না? আমি দাওয়াতি মানে বাংলাদেশের চেয়ারম্যান বলছে, আমি চেয়ারম্যান, আমাকে চেয়ারম্যান বলছে সংগঠন। আর আমরা যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করব, ওয়াহাদানিয়াতের স্লোগান দিব আল্লাহু আকবার, রিসালাতের স্লোগান দেব ইয়া রাসূলুল্লাহ, এগুলো আর চলবে না। এখন এগুলো উদারমন হতে হবে। এগুলো সামান্য, এগুলো কি এত কঠিন বিষয়? একদম সহজ বিষয়। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের স্লোগান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? যার নামের আলোচনা হবে, যার নামের শান গাওয়া হবে, যার নামের জিকির করা হবে, যার নামের বন্দনা গাওয়া হবে, সেই স্লোগান দিতে আপনার হীনমন্যতা কেন? এগুলো দূর করতে হবে। হাতে হাত রাখুন, কাঁধে কাঁধ রাখুন, ইনশাআল্লাহ রাজপথ থেকে সংসদ পর্যন্ত উলামায়ে কেরাম কাঁপাইয়া দেব। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এই জন্য শুকরিয়া দান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। কবরবাসী স্মরণে আজকে মাহফিল। আপনারা এখনো কথা বলতেছেন, এখনো কথা বলতেছেন, কথা বন্ধ করুন। বলেন হায়াতের মালিককে, ইজ্জতের মালিককে, মাহফিলে এনেছেন কে? মাগরিবের পর মাহফিলে স্টেজে ওঠার কথা ছিল, রাস্তার বিড়ম্বনার কারণে অনেক টান করতে হয় এখানে আসতে গেলে, বিভিন্ন আঁকাবাঁকা, আমাদের তন্তর দরকার, কাজ চলতেছে, অনেক ভয়ঙ্কর অবস্থা। তারপর আমার সময়ের কিছু ব্যত্যয় ঘটার কারণে আমি দুঃখ প্রকাশ করছি। যেহেতু আমার আরেকটি মাহফিল আছে, সেখানে গিয়ে আমাকে পৌঁছতে হবে সময় মতো, তো সেই জন্য আমি ইশারা আজান হয়ে গেল, আমি স্টেজে উঠে গেছি। আমরা ইনশাল্লাহ ইশারা নামাজ সময় মতো করে পড়ব, যেহেতু হাতে একটু সময় আছে। মাহফিল যেহেতু অনেক সময় প্রতিদিন তো আর হয় না, একদিন হয়। এই জন্য আজ জরুরাতুত তাবিহুল মাহজুরা আল মুশাক্কাতু তাজলিবুত তাইসির। এই জন্য আমি মাইক ধরছি, আপনারা একটু মহব্বতের সাথে যতটুকু সময় আপনারা বসবেন আদব রেখে বসবেন।
এই পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর। তাই হুজুর আসবেন এই আলগিতে। মাহফিলটা আমি অনেক গুরুত্বের সাথে দিয়েছি, কিন্তু আপনারা অনেকে আগ্রহের সাথে মাহফিলে এসেছেন। আমি একটা চেয়ারে বসবো, আপনারা চেয়ারটা সুন্দর করে আমার মতন লোকদের জন্য একটা চেয়ার সেটিং করেছেন। অনেক মুরব্বীরা বসে আছেন নিচে, কিন্তু আপনারা ইজ্জত করে একজন আলেম আসবেন, আপনারা সম্মান করে একজন নেতৃস্থানীয় ব্যক্তি আসবেন, আপনারা সবাই সুন্দর করে বসার ব্যবস্থা করে দিয়েছেন। আজকের এই মাহফিল এমনও হতে পারে কাহারও জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা একটু অপেক্ষা করে আদানের জবাবটা দেন। হ্যাঁ দেন, এর ফাঁকে আপনারা বসে পড়ুন। আপনারা এত কথা বলতে হয় কেন? বসুন না, বসলে বাইরে বাতাসটাও আসবে ভিতরে। বসুন, সুন্দর দেখা যাবে স্টেজ।
এই দুই তিনজন একটু যাও না।
বসেন, অনেক মানুষ আসতেছে, আমি রাস্তায় তো অনেক লোক দেখে আসছি, ওরা বসতে হবে না, রাস্তা ব্লক করেন, আপনারা বসে পড়ুন। এখানে মসজিদ আছে, কাছে মসজিদ আছে, আর আছে?
এখানে মাদ্রাসা আছে, এই যে মসজিদ আছে এখানে,
ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা মসজিদ।
এক বসুন, ঠিক আছে, মাশাআল্লাহ। এক আপনি বসুন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কাছে আছে, আপনারা ইনশাআল্লাহ সময় মতো আমরা সকলেই সুবিধা মতো করে জামাত আদায় করবো ইনশাআল্লাহ। সকলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। বলুন, হায়াতের মালিক কে? মওতের মালিক কে? মাহফিল এনেছেন কে? আলহামদুলিল্লাহ। এই পৃথিবীটা অনেক সুন্দর বলেছিলাম, বলেন এই সুন্দর পেছনে কারিগর কে? কোন বলেছেন ফায়াকুন হয়ে গেছে, হো বললেই হয়ে যায়। তিনি কে? যিনি এত সুন্দর করে পৃথিবী সাজিয়েছেন। একদিন এই পৃথিবী কুল্লু মান আলাইহা ফান, একদিন এই পৃথিবী কি হয়ে যাবে?
আপনি এই যে এই প্যান্ডেলটা সাজিয়েছেন, ওয়াজ শেষ, প্যান্ডেল থাকবে নাকি শেষ? তা আল্লাহ নির্ধারিত সময় মতো পৃথিবীটাও শেষ করে দিবেন, কিন্তু সুন্দর করে সাজিয়েছেন। এই যে সাজানো ডেকোরেশন, এটা সর্বপ্রথম করেছেন কে? করতে যাইয়া সাতটা আসমান বানাইছে। কয়টা আসমান? একটা খুঁটি আছে? কথা বলেন না কেন? খুঁটি আছে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যিনি সাতটা আসমান বানিয়েছেন, কিন্তু একটা খুঁটির ব্যবহার করে নাই। অথচ এই আসমান আল্লাহ বানাইছেন পাথর দিয়া, লোহা দিয়া, ইয়াকুত পাথর দিয়া, এত ভারী ভারী উপাদান দিয়ে বানানোর পরও এই শূন্য আকাশে, শূন্য উপরে খুঁটিবিহীন আকাশটারে বানিয়ে রেখেছেন কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ না, একদিন এই পৃথিবীটা লয় হয়ে যাবে, আসমান ভেঙ্গে টুকরা টুকরা হয়ে মাথার উপরে পড়বে। আল্লাহু আকবার বলেন। সেই দিন বেশি দূরে নয়, সেদিন প্রতিদিন হচ্ছে, আমরা টের পাচ্ছি না। সেদিন প্রতিদিন হচ্ছে, অনুভব করছি না। যেমন আমরা আলগি এলাকা থেকে অনেক মানুষ যখন মারা যায়, প্রত্যেকটা মানুষের জন্য সেই দিন যখন আজরাইল এসে থাবা মারে, তখন আপনার দেহটা, দেহ নামক জমিনটা, দেহ নামক দেশটা, খাঁচার ভিতরে যে পাখিটা আছে সেই পাখির উড়াল মারবে, সেদিন আপনার দেহটার মধ্যে তুফান শুরু হয়ে যাবে, হাড্ডিগুলো খুলে যাবে, রক্ত পানি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে সেই পরিবেশ পরিস্থিতি হওয়ার আগ পর্যন্ত আমরা সবাই আল্লাহ পাকের ইবাদত চাই কি চাই না? নবী পাকের মহব্বত চাই কি চাই না? আমার ভাইরা, আমরা এই পৃথিবীতে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন গোলামি করার জন্যে। কি করার জন্যে? নাকি নবাবি করার জন্যে? দেখেন তো আমাদের মাহফিলে লেখা থাকে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এখানে কি আছে? নাই কেন? থাকবে না কেন? অতিথির নাম দিবেন, বক্তার নাম দিবেন, এত সুন্দর চেয়ার দিবেন, প্যান্ডেল দিবেন, সাজাইবেন, আর যার নামের আলোচনা হবে। আপনি একটা রাজনীতির দলকে, আপনার দলের নাম কি? বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, ঠিক কিনা বলেন? তা আপনি এটা ব্যবহার করছেন না? আমি দাওয়াতি মানে বাংলাদেশের চেয়ারম্যান বলছে, আমি চেয়ারম্যান, আমাকে চেয়ারম্যান বলছে সংগঠন। আর আমরা যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করব, ওয়াহাদানিয়াতের স্লোগান দিব আল্লাহু আকবার, রিসালাতের স্লোগান দেব ইয়া রাসূলুল্লাহ, এগুলো আর চলবে না। এখন এগুলো উদারমন হতে হবে। এগুলো সামান্য, এগুলো কি এত কঠিন বিষয়? একদম সহজ বিষয়। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের স্লোগান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? যার নামের আলোচনা হবে, যার নামের শান গাওয়া হবে, যার নামের জিকির করা হবে, যার নামের বন্দনা গাওয়া হবে, সেই স্লোগান দিতে আপনার হীনমন্যতা কেন? এগুলো দূর করতে হবে। হাতে হাত রাখুন, কাঁধে কাঁধ রাখুন, ইনশাআল্লাহ রাজপথ থেকে সংসদ পর্যন্ত উলামায়ে কেরাম কাঁপাইয়া দেব। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।